আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে রিল রিমিক্স আপনারা কিভাবে করবেন। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই রিমিক্স ভিডিও আমরা কিভাবে তৈরি করব, রিল রিমিক্স কিভাবে তৈরি করতে হয়, এর উপরে নতুন একটা ভিডিও নিয়ে আসেন। তো দেখুন, এই টপিকে কিন্তু আমি এই 2024 সালে কিন্তু ভিডিও তৈরি করি নাই। অলরেডি অনেকের এই রিমিক্স নিয়ে কিন্তু অনেক সমস্যা হচ্ছে। কেউ বলতেছে ভাই আমি যখন রিমিক্স ভিডিও তৈরি করি তখন দুই ভিডিওর মাঝখানে কিন্তু একটা কালো দাগ থাকে এবং কি উপরে নিচে কালো দাগ থাকে। এই সব কিছুর আজকে সমাধান পাবেন এই ভিডিওতে। সো মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব যে রিমিক্স ভিডিও আপনারা কীভাবে তৈরি করবেন, কীভাবে টাইটেল দিবেন, কীভাবে আপলোড করবেন। ওকে, আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপটা আছে এটাতে। আমি এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত যে ফেসটা আছে সেটাকে আপনারা লগ ইন করে নেবেন, ওকে, বা সুইচ করে নেবেন আপনার আইডির মাধ্যমে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন আমি এই ফেসটাতে আমি রিমিক্স ভিডিও তৈরি করতেছি। আপনাকে সরাসরি কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিলস ভিডিও আছে। তো আপনি প্রথমত যখন হোমে আসবেন তখন আপনার এখানে থাকতে পারে, হিস্টোরিতে থাকতে পারে। আপনি জাস্ট এখানে রিলসে ক্লিক করে দিবেন। রিলসে ক্লিক করার পর এখানে অসংখ্য রিলস ভিডিও কিন্তু চলে আসবে, ঠিক আছে। আসার পর আপনি যে রিলসের সাথে আপনি রিমিক্স ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যে ডুয়েট ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই রিমিক্সটাকে আপনি বের করে নেবেন। তো ধরে নিন আমি যেহেতু ডেমো হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি, আমি যে কোনো একটা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, আমি দেখি এই ভিডিওটাতে রিমিক্স করা যাবে কিনা। আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এই ভিডিওতে কিন্তু রিমিক্স ভিডিও করা যাবে, অর্থাৎ এই যে remix this reel যে অপশনটা ভিডিওতে থাকবে সেই ভিডিওটার সাথে আপনি শুধুমাত্র রিমিক্স করতে পারবেন। কেননা অনেকে আমাকে বলেন যে ভাই রিমিক্স ভিডিও আমরা কেন তৈরি করতে পারতেছি না, এই রিমিক্স অপশনটা আমাদের আসতেছে না। তো তাদের ক্ষেত্রে আমি বলতেছি ভাই এই রিমিক্স this reel যে ভিডিওতে চালু করা থাকবে সেই ভিডিওতেই শুধু আপনি রিমিক্স ভিডিও তৈরি করতে পারবেন। কেননা এটা যে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিওটা আপলোড করছে তার ওইখান থেকে কিন্তু সেটিংস করা। ওকে, তো আপনি রিমিক্স this relay click করে দিবেন। তারপর এখানে আপনার অ্যাক্সেসটা চলে আসবে। তো ধরে নিন আমি সামনের ক্যামেরার অ্যাক্সেসটা আমি দিচ্ছি। দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে অডিও আছে, আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন, ইফেক্ট আছে, চাইলে আপনি ইফেক্ট দিতে পারেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে ভিডিওটার সাথে রিমিক্স করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে চলে আসবে, আপনার ফেস ক্যাম কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখন এখানে আসার পর আপনি এই যে এই বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিও স্টার্ট হয়ে যাবে। বাট আমার কিন্তু এখন স্ক্রিন রেকর্ডিং অন আছে, সেজন্য আমাকে প্রথমত আগে মাইক্রোফোনের অ্যাক্সেসটা কিন্তু দিতে হবে, যেহেতু এই ভিডিওতে মিউজিক আছে বা যে কোনো একটা সাউন্ড আছে। ওকে, আমি প্রথমত অ্যাক্সেসটা দিচ্ছি, আপনাদের ক্ষেত্রে কোনো অ্যাক্সেস দিতে হবে না, শুধু এখানে ক্লিক করলে হবে। তো আমি প্রথমত অ্যাক্সেস দিচ্ছি, তারপর এখান থেকে আমি ভিডিও তৈরি করবো। ওকে, আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে নোটিফিকেশন আসবে, আমি অ্যাক্সেস দিব। তারপর আমি আবার ব্যাক করব, এই ভিডিওতে যাব, তারপর আবার রিমিক্সে ক্লিক করব। এটা শুধুমাত্র যেহেতু আমি স্ক্রিন রেকর্ড অন করে আমি ভিডিওটা শ্যুট করতেছি সেই জন্য আগে অ্যাক্সেসটা দিলাম। ওকে, তারপর আমি এখানে ক্যামেরাতে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ভিডিওটা কিন্তু প্লে হয়ে গেছে অলরেডি, অর্থাৎ আমার এখানে চেহারা দেখা যাচ্ছে আর ওইখানে কিন্তু ভিডিওটা প্লে হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা রিমিক্স ভিডিও তৈরি করবেন। ওকে, যখন লেন্থ শেষ হয়ে যাবে এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, এখানে আপনি চাইলে অডিও আপনি চেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি রিমুভ করতে পারবেন। আমি অডিওতে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন চেঞ্জ মিউজিক আপনি ট্রিম করতে পারবেন, এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন। অলরেডি যে মিউজিকটা আছে বা যে সাউন্ডটা আছে আপনি সেটাকে রিমুভ করে দিতে পারবেন চাইলে। ওকে, তো আপনি যদি ভিডিওকে কাট করতে চান এখান থেকে ট্রিম করে আপনি কাট করতে পারবেন। আমার কাট করার কোনো প্রয়োজন নেই, আমি এখানে ব্যাকে চলে আসবো। তারপর এখানে আপনি চাইলে যে কোনো টেক্সট অ্যাড করে দিতে পারেন। আমি ধরে নিন দিয়ে দিচ্ছি এই যে ভাইরাল রিলস, এভাবে যে কোনো একটা ওয়ার্ড আমি বসিয়ে দিচ্ছি। ওকে, ভাইরাল রিলস। ওকে, এই ধরনের টেক্সটগুলো আপনি যখন দিবেন তখন সব থেকে বেশি ক্লিক হবে আপনার ভিডিওতে। ওকে, সো আপনি এই ধরনের এই টেক্সটগুলো আপনি দিতে পারেন। তো আমি ধরে নিন আমি ডেমো হিসাবে দিয়ে দিলাম এটা। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ট্রিম, চাইলে আপনি এখান থেকে ট্রিম করতে পারবেন, চাইলে যে কোনো আপনি স্টিকার এখানে দিতে পারবেন। স্টিকারে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বিভিন্ন রকমের স্টিকার কিন্তু চলে আসবে। আপনি চাইলে লাভ দিতে পারবেন, যে কোনো ইমোজি আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তো ধরুন আমি একটা লাইক দিয়ে দিচ্ছি, লাইক এখানে বসিয়ে দিচ্ছি, যেহেতু মানুষের ভিডিওটা দেখার সাথে সাথে লাইক করার কথাটা মনে পড়ে যায়। ওকে, তারপর আমি নেক্সটে ক্লিক করে দিব, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর মূল টাইটেলে কিন্তু আমাকে নিয়ে আসবে, আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব, এই জিনিসটা আপনি বোঝার চেষ্টা করবেন। ডিসক্রাইবে আপনাকে ভিডিও সম্পর্কিত কোনো কিছু বলতে হবে। ধরে নিন আপনি যে ভিডিওটার সাথে আপনি রিমিক্স করছেন সেই ভিডিওটা হতে পারে ফানি ভিডিও, হতে পারে সিরিয়াস কোনো ভিডিও, হতে পারে কোনো কুকিং রিলেটেড, হতে পারে কোনো টেক রিলেটেড। সে অনুযায়ী আপনি এখানে 2-3 ওয়ার্ডে আপনি একটা টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে। ধরে নিন আমি দিয়ে দিচ্ছি ফানি ভিডিও, ধরে নিন আমার একটা funny video, okay, funny video. Okay, তো আপনি কি করবেন, এখানে ফানি ভিডিওটা দিয়ে তারপর এখানে হ্যাশট্যাগ যত কিছু দিবেন সব ফানি ভিডিও দিবেন, ঠিক আছে। ধরে নিন funny video, okay, funny video, এইভাবে আপনি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আমি আর দিয়ে দেখালাম না আপনাদেরকে, যেহেতু আমি ডেমো হিসাবে ভিডিওটা তৈরি করতেছি। ওকে, তারপর একটু নিচে আসবো, আসার পর এখানে দেখতে পাচ্ছেন লোকেশন। এই লোকেশনটা অনেকেই দেন না, এই লোকেশন দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন এই লোকেশনটা দিবেন, আপনি ভিডিওটা আপলোড করার পর এই লোকেশনের ভিতরে যত মানুষ থাকবে, যত ইউজার থাকবে, সবার কাছে আপনার এই রিমিক্স ভিডিওটা সাজেস্ট করবে বা তাদের কাছে আপনার এই ভিডিওটা কিন্তু রিকমেন্ডেশন করা হবে। সো এখানে আপনি লোকেশনে ক্লিক করে দিবেন, তারপর এখানে ঢাকা বাংলাদেশ দিতে পারেন বা আপনি শুধু বাংলাদেশ দিয়ে দিতে পারেন। ওকে, আপনি বাংলাদেশ দিলে বেটার, আপনি বাংলাদেশ দিয়ে দিবেন, আমি বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর এখানে বুস্ট রিল এটা করার দরকার নাই। তারপর স্টার এনাবেল থাকলে আপনি এনাবেল করে দিবেন, যেহেতু আমার স্টার এনাবেল করা আছে স্টার এনাবেল থাকবে। তারপর ইনভাইট কোলাবরেটর, এখন ইনভাইট কোলাবরেটরটা হচ্ছে কি, আপনি যদি কারোর সাথে কোলাবরেটর করতেছেন, অর্থাৎ আপনার যদি অন্যান্য কোনো পেজ থেকে থাকে যেটাতে অসংখ্য ফলোয়ার্স আছে, আপনি চাচ্ছেন ওই পেজের ফলোয়ার্সগুলো আপনি এই পেজে আনবেন কিছুটা, তখন আপনি এই ইনভাইট কোলাবরেটরে ক্লিক করে যে পেজের সাথে কোলাবরেটর করবেন তার লিঙ্কটা এখানে আপনি পেস্ট করে দিলে বা নামটা সার্চ করে দিলে কিন্তু চলে আসবে। তারপর আপনি ক্লিক করে ডান করে যখন দিয়ে দিবেন তখন কোলাবরেটর হয়ে যাবে। যে পেজের সাথে করবেন সেখানে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে যখন কনফার্ম করবে এটা কিন্তু তার টাইমলাইনেও কিন্তু সেই পেজের টাইমলাইনেও কিন্তু শো করবে বা সেই পেজের অডিয়েন্সরাও কিন্তু দেখতে পাবে। ওকে, আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তবুও আপনারা কমেন্ট করবেন। ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন কভার টেস্ট। কভার টেস্ট হচ্ছে আপনি চাইলে দুইটা থাম্বনেল আপনি একসাথে আপলোড করে দিতে পারবেন। দুইটা থাম্বনেলের মধ্যে সবথেকে যেটা বেশি ক্লিকেবল হবে সেটাই কিন্তু ফেসবুক টিম থেকে আপনার ভিডিওর জন্য নির্ধারিত করে দেওয়া হবে। আপনি চাইলে দিতে পারেন এভাবে স্লাইড করে, এখানে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করে আপনি চাইলে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমি দিব না। আবার চাইলে আপনি এখান থেকে গ্যালারি থেকেও কিন্তু আপনি কাস্টম থাম্বনেল কিন্তু অ্যাড করতে পারবেন এই ভার্টিক্যাল মোডের আপনি থাম্বনেল তৈরি করে। ওকে, তারপর আমি ব্যাকে চলে আসবো, আমার যেহেতু এখানে কোনো কাজ নেই। আমি ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট। আপনারা সবাই জানেন ফেসবুকেও কিন্তু এখন প্লেলিস্ট তৈরি হয়ে গেছে। প্লেলিস্টের মাধ্যমে আপনার অনেক অনেক ভিডিও ভাইরাল করতে পারবেন আপনি। অবশ্যই আপনারা প্লেলিস্ট তৈরি করবেন। আপনি প্লেলিস্টে তৈরি করলে যদি আপনার প্লেলিস্ট না থাকে তাহলে কিন্তু এখানে দেখাবে, আর যদি থাকে তাহলে এখানে দেখাবে, আর যদি না থাকে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অপশন আসবে, এখানে না আসলে এখানে প্লাস আইকন আছে, আপনি এই যে প্লাস আইকন আছে আপনি জাস্ট এখানে ক্লিক করে দিয়ে আপনার প্লেলিস্টের নামটা দিবেন আর একটা ফটো দিয়ে দিবেন পেন্সিল আইকনে ক্লিক করে। তারপর যখন নিচে সেভে ক্লিক করবেন সেভ হয়ে যাবে। যেহেতু আমার প্লেলিস্টে লাগতেছে না, অলরেডি একটা প্লেলিস্ট আছে, আমি জাস্ট এটাতে ক্লিক করে এই ভিডিওটাকে এই প্লেলিস্টের আন্ডারে দিয়ে দিব। ওকে, তারপর আমার সব কিছু কাজ শেষ, ভিডিও ডিসক্রাইব করা শেষ, টোটাল ইনফরমেশন দেওয়া শেষ। এখন আমি শেয়ার নাওতে ক্লিক করলে এই ভিডিওটা কিন্তু শেয়ার হয়ে যাবে, পাবলিক হয়ে যাবে, সবাই কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পাবে। মূলত এই ছিল কমপ্লিট একটা প্রসেস। অনেকে রিকোয়েস্ট করছেন ভাই রিমিক্স ভিডিও তৈরি করতে পারতেছি না, কালো দাগ আসতেছে, এই সেই হ্যান ত্যান। বা আপনার পেজে যদি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু থেকে থাকে, একটা লাইভের মাধ্যমে আপনি চাইলে কিন্তু এটাকে আপনি রিমুভ করতে পারবেন, শুধুমাত্র একটা লাইভ। আপনি এই ভিডিওটা চেক আউট করেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা আপনি রিমুভ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।